ব্যবসার নিয়ম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারের একটি খাদ্যশস্যের স্তূপের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি ওই স্তূপের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন, এতে তার আঙুল ভিজে গেল। তিনি বললেন, ওহে খাদ্যশস্যের মালিক, এটা কি? সে বলল, হে আল্লাহর রাসূল, ওতে বৃষ্টির পানি পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ওটাকে উপরে রাখলে না কেন? তাহলে তো লোকেরা তা দেখতে পেত। যে ব্যক্তি আমার সাথে ধোঁকাবাজি করে সে আমাদের কেউ না। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান মুসলমানের ভাই। কোনো মুসলমান যদি তার ভাইয়ের কাছে কোনো ত্রুটিযুক্ত জিনিস বিক্রি করে, তাহলে সেই ত্রুটির কথা না জানিয়ে বিক্রি করলে তা হালাল হবে না। আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মাদায়েনবাসী আল্লাহর পথে অবরুদ্ধ করেছে। সুতরাং তোমরা খাদ্যদ্রব্য গুদামজাত করে তাদেরকে বঞ্চিত করো না এবং তাদেরকে বেশি দামে খাদ্যদ্রব্য কিনতে বাধ্য করো না। কেননা যে ব্যক্তি কোনো খাদ্যদ্রব্য চল্লিশ দিন গোলাজাত করে রাখবে, অতঃপর তা আল্লাহর রাস্তায় দান করে দেবে, তাতেও তার গুনাহ মাফ হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলতে শুনেছেন, যে ব্যক্তি মুসলমানের খাদ্যদ্রব্য গুদামজাত করে রাখে, আল্লাহ তাকে কুষ্ঠ রোগে আক্রান্ত করেন ও দরিদ্র বানিয়ে দেন। আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী ও বিশ্বাসী ব্যবসায়ীগণ নবী, সিদ্দিক ও শহীদগণের সঙ্গে জান্নাতে যাবে। আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যবসায়ীর মধ্যে যখন চারটি গুণ থাকে তখন তার জীবিকা হালাল হয়। এক, খরিদের সময় খরিদকৃত মালের নিন্দা করবে না, বিক্রয়ের সময় বিক্রয়ের মালের প্রশংসা করবে না, বিক্রয়ের সময় মালের ত্রুটি গোপন করবে না এবং মাল সম্পর্কে কসম খেয়ে কথা বলবে না। আবু যর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির প্রতি রহমতের।